হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আমি ভ্লগ ছাড়ছি, তো যাই হোক, তোমাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন। পুজো এসে গেছে, কিন্তু লাস্ট মিনিট shopping তো বাকি আছে, তো সেই কারণে বেরিয়ে পড়েছি। দেখো চারিদিক কত আলো ঝলমল করছে। আমরা যাচ্ছি একটুখানি মানি স্কোয়ার, মানে কেনাকাটা তো জানোই, বাঙালির পুজো শারদ উৎসব মানে Durga Puja মানে হচ্ছে মেন ফেস্টিভ্যাল। সব ফেস্টিভ্যালই আমরা যতই সেলিব্রেট করি তবুও, তো ওই জন্য একটু মানি স্কোয়ার চলে এসেছি। লাস্ট মিনিটের কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো করতে। আমি জানি তোমাদেরও এখনও চলছে কিছু না কিছু খুঁটিনাটি টুকিটাকি কেনাকাটা।
পুরো দেখ একদম পুজোর ইয়ে এসে গেছে, সব লাইট দিয়ে সাজানো, পুরো পুজো পুজো ব্যাপারটা মনে হচ্ছে। মা দুর্গার মুখ। চ, এখানে টুকটাক যেটুকু কেনাকাটা বাকি আছে লাস্ট টাইমের, সবারই থাকে। বাঙালির কেনাকাটা শেষ হয় না Durga Puja থাকলে, কিছু না কিছু বাকি থেকেই যায়। আমাদেরও চলছে। কি সুন্দর প্রতিটা মলে এই টাইমে খুব ভালো লাগে না সাজানো গোছানোগুলো। চলো, যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজে হচ্ছে না। এইগুলো একবার দেখতে পারতে, এটা একবার দেখবি,
না, এটা ভালো না,
এটা ভালো লাগবে।
এটা ভালো।
প্রিন্স, এটা দেখবি, এটা ভালো কিনা?
দেখ না, এটা ভালো কিনা।
কোনটা?
এটা
না।
চকলেট কালার ভালো লাগছে না?
না।
কালারটা আনকমন কালার, ভালো কালার।
আনকমন কালার দেখতে পারিস একবার।
Dark chocolate colour.
ইয়ার কি মারছি না, একবার দেখ, ভালো না লাগলে নিবি না, আমি বলছি। চলো, আমাদের কেনাকাটা মোটামুটি আজকের মতো হয়েছে, আজকের মতো। আরও কিছু বাকি আছে, দেখা যাক সেগুলো কবে হয়। এই ফ্লোরের অ্যালেন সলিটা ওটা মেয়েদেরটা না? চ চ চ। আচ্ছা, গাড়িটা কি নিচে নামিয়ে নিয়ে আসতে বলবে? গাড়িটা কি নিচে নামিয়ে নিয়ে আসতে বলবি? নাহলে আমাদের আবার, হ্যাঁ আবার কি দরকার শুধু শুধু আবার।
চলো আমরা নামি। এই বিল্ডিংয়ে পার্কিং হয়নি মানি স্কোয়ারে, পাশের বিল্ডিং, মানে এত ভিড় আজকে, পুজোর আগে লাস্ট সানডে, সেই জন্য বিভৎস ভিড়। মহালয়ার দিনের ব্লগ এটা, যাবে দুদিন পর।
আপাতত কেনাকাটা শেষ, কেনাকাটা করে বেরিয়েছি। দেখো তোমাদেরকে একটুখানি আমি শ্রীভূমির ঝলক দেখাচ্ছি। তো এখান দিয়ে আমরা শ্রীভূমির সামনে দিয়ে পাস করছিলাম, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু লাইটিং দেখাই। সবাই এই শ্রীভূমির ঠাকুর দেখা, লাইট দেখা, প্রতি বছরই এটা একটা trending টপিক বা ভাইরাল ব্যাপার বলতে পারো। তো ভাবলাম যে আমি যখন বাড়ি ফিরছি, তো আপাততর জন্য কেনাকাটা হয়েছে, জানি না আবার কিছু কিনতে বেরোবো কি না, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরাও দেখে নাও। কারণ অনেকেই থাকে বন্ধুরা যারা হয়তো দূরে আছে, কলকাতার পুজোতে আসতে পারে না, বা সবসময় হয়তো কলকাতায় থেকেও সম্ভব হয় না কাজের চাপে, বা হয়তো বয়স্করা কেউ। তো এইখানটা তো ঘেরা রয়েছে, ওইভাবে তো দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকিনি, কিন্তু গাড়িতে যেতে যেতে যতটা দেখা যাচ্ছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।